সবাই মিলে চলে গেলাম ওয়েস্টার্ন গার্ডেনে মজার মজার খাওয়া দাওয়া করতে, দেন খুব সুন্দর একটা সময় কাটাতে। তো লাস্ট ভিডিওতে আমি আপনাদেরকে ওয়াদা করেছিলাম যে আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব যে আমরা কোথায় যাচ্ছি খাওয়া দাওয়া করতে, কী কী করলাম ওইখানে গিয়ে। তো আজকে কিন্তু ফাইনালি সেই ভিডিওটা নিয়ে চলে আসছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। এখানে এসে যে শুধু বড়রা এনজয় করবে, বাচ্চারা কিছু করতে পারবে না তেমনটা না। এখানে কিন্তু অনেকগুলো প্লেগ্রাউন্ড ছিল। তো আমার ছেলে এখানে খুব এনজয় করতেছিল। ও আগে স্লিপারে উঠতে অনেক বেশি পরিমাণে ভয় পেত, কিন্তু এখন কিন্তু তার মোটেও ভয় নাই, আপনারা দেখেই বুঝতে পারছেন। ও কিন্তু এখানে অনেক বেশি এনজয় করতেছিল। ও এখন হচ্ছে এই বড় স্লিপারটায় উঠবে। সে বারবার করে বলতেছিল, আম্মু আমি এটা একটু উঠি, এটা একটু উঠি। দেন আমি বললাম যে আচ্ছা ঠিক আছে তুমি ওঠো। তো যাই হোক, এখানে কিন্তু ওর চাচু আবার ওকে ধরে রেখেছিল, কিন্তু ও কিন্তু এখন আর আগের মতো ভয় পায় না, এখন খুব এনজয় করে এই রাউন্ডটা। তো ওর কাছে হচ্ছে এখানে এসে খুব ভালো লাগে। ও যখন এখানে আসে তখন এখানে খেলার বায়না ধরে। আর ওনাদের রেস্টুরেন্টটা কিন্তু অনেক বড় ছিল আর অনেক অনেক সুন্দর করে ডেকোরেশন করা ছিল। তো আপনাদেরকে আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। দেখেন আমাদের কিন্তু আসতে আসতে অনেক রাত হয়ে গেছে, সাড়ে এগারোটার মতো বেজে গিয়েছিল। তারপরেও কিন্তু এই রেস্টুরেন্টটায় অনেক বেশি লোক ছিল। আসলে এই রেস্টুরেন্টের খাবারটা এত বেশি পরিমাণে মজা, এই জন্য আর কি এখানে সবসময় প্রায় অনেক বেশি ভিড় থাকে। তো এখন হচ্ছে যেহেতু একটু সাড়ে এগারোটার মতো বেজে গিয়েছে, এখন একটু ভিড় কম। তো যাই হোক, আমরা কিন্তু এই রেস্টুরেন্টের দোতলায় চলে আসছি। নিচতলায়ও কিন্তু বসার জায়গা আছে। তো ওনাদের মেনু কার্ডে কিন্তু অনেক ধরনের আইটেম এখানে আছে, সেট মেনু থেকে শুরু করে সব ধরনের আইটেম এখানে আছে। এখানে আপনারা আবার জন্মদিনের পার্টি বা যে কোনো পার্টির অকেশন সব কিছুরই হচ্ছে বুকিং এনারা নিয়ে থাকে। তো এই জন্য আর কি এনাদের প্লেসটা অনেক বেশি বড় আর ডেকোরেশনটাও অনেক বেশি সুন্দর। তো যাই হোক, এক এক করে মেনু কার্ড দেখে দেন হচ্ছে খাবার দাবারগুলো অর্ডার করে দিয়েছি। অর্ডার করে দিয়ে এখানে চুপচাপ ওয়েট করতেছি। আর এদিকে আমার ননদটাকে একটু দেখিয়ে দিলাম। দেন এদিকে দেখেন আপনাদের দুষ্টু সিয়াম বাবা হাই দিচ্ছে আপনাদেরকে, আপনারা একটু হ্যালো বলে দিবেন। দেন এদিকে সিয়ামের চাচাকেও বলতেছিলাম একটু হাই দেওয়ার জন্য। তার মুখের হাসিটা দেখেন, একদম কোটি টাকার হাসি, তাই না? হাইয়ের সঙ্গে আপনাদেরকে একদম কোটি টাকার হাসিটাও দেখিয়ে দিল সে। তো যাই হোক, এদিকে আপনাদেরকে একটু ডেকোরেশন দেখানোর চেষ্টা করতেছিলাম। আর এরপরে কিন্তু আমাদের এক এক করে সব প্লেটগুলো বাটিগুলো সার্ভ করে দিচ্ছিল। তো যা যা প্রয়োজন আর কি আমাদের। ওনাদের সার্ভিস এবং বিহেভিয়ার খুবই ভালো। তো যাই হোক, এখানে কিন্তু এসে আমরা ফার্স্টে পানি নিয়ে নিয়েছি, কারণ আমাদের অনেক বেশি তৃষ্ণা লেগে গিয়েছিল। লাস্ট ভিডিওতে আপনারা দেখেছেন যে আমরা হেঁটে হেঁটে গিয়েছি হসপিটালে। তো তারপরে আর আমাদের পানি খাওয়া হয়নি, এই জন্য এখানে এসে অনেকটা পরিমাণে পানি খেয়ে নিয়েছি। জানি না এখন খাবার দাবার কতটুকু খেতে পারবো। তো যাই হোক, এরপরে কিন্তু এক এক করে আমাদের খাবার দাবার চলে আসছে। আর এখানকার স্যুপটা এত পরিমাণে মজা, আপনারা দেখেই বুঝতে পারছেন। মানে দেখেই আমার এখন খেতে ইচ্ছা করছে। আগে যেহেতু খাওয়া হয়ে গেছে, ভয়েসটা পরে দিচ্ছি, এই জন্য প্রচুর পরিমাণে এখন খেতে ইচ্ছা করছে। আবারও যাবো এখানে খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ। এরপরে কিন্তু একটা অন্থনও নিয়ে নিয়েছি, এরপরে চিকেন ফ্রাই নিয়ে নিয়েছি। আর এগুলো কিন্তু অলরেডি আপনারা রিলসে দেখে ফেলেছেন।
তো যাই হোক, এই ভিডিওটা দিতে দিতে একটু লেট হয়ে গেলো, যেহেতু ভিডিওটা এডিট করা ছিল না। আর আমি অলওয়েজ এরকম লেট করি আর কি, ভিডিওগুলো শ্যুট করা হয়ে যায়, কিন্তু এডিট করার অভাবে আমি ভিডিওগুলো সময় মতো আপনাদের কাছে পৌঁছাইতে পারি না। তো যাই হোক, লেট করে হলেও কিন্তু ভিডিওটা লাস্ট পর্যন্ত আপনাদের কাছে পৌঁছাইতে পেরেছি। এই তো এরপরে কিন্তু ফিশ ফিঙ্গার অর্ডার করেছিলাম। আর এই ফিশ ফিঙ্গারটা অনেক বেশি মজার ছিল, কোরাল মাছ দিয়ে মেবি করেছে ফিশ ফিঙ্গারটা, অনেক বেশি ইয়াম্মি ছিল। তো এতগুলো খাবার কিন্তু আমরা লাস্টে শেষ করতে পারি নাই, আমাদের খাবার আবার পার্সেল নিয়ে যেতে হয়েছে। তার কারণ ওই যে পানি খেয়ে অর্ধেক পেট ভরে ফেলেছি, দেন হচ্ছে ড্রিঙ্কস তো আছেই। আসলে এসব খাবার দাবারের সঙ্গে ড্রিঙ্কস না হলে একদমই জমে না। আর এই তো আমাদের বিল, দেখেন বিল কত এসেছে, বাইশশো চল্লিশ টাকা এসেছে আমাদের টোটাল বিল। এখানকার খাবার দাবারের টেস্ট এবং কোয়ান্টিটি অনুযায়ী আমার কাছে বিলটা খুবই রিজনেবল মনে হয়েছে। তো যাই হোক, এখন হচ্ছে আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা পার্সেল নিয়ে এখন বাসার দিকে রওনা হচ্ছি। তো বাসার দিকে যাওয়ার আগে এদিকে আবার আমার ছেলে আবারও একটু খেলাধুলা করছিল, তো ওর জন্য আরও একটু লেট হয়ে যাচ্ছিল। আর এই ভিডিওর ব্যাকগ্রাউন্ড থেকে হয়তো বা একটু গাড়ির শব্দ আসতে পারে। আপনারা যারা আমার পেজের প্রথম থেকে আছেন তারা তো অবশ্যই জেনে থাকবেন যে আমার বাসা যেহেতু মেন রোডের পাশে, এজন্য রাত দিন চব্বিশ ঘন্টা এরকম গাড়ি যেতে থাকে। তো যখনই আমি ভয়েস ওভার দিই না কেন তখন এই শব্দগুলো শোনা যায়। তো আশা করছি আপনারা একটু মানিয়ে নেবেন। তো আজকের মতো এখানেই, thank you so much for watching.